বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে তাজা সংবাদ সকালে আমাদের হাতে এসেছে। প্রথমেই জানিয়ে দেব, ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়নি, শত্রুপক্ষই ভিক্ষা চেয়েছিল বলছে সাবেক বিচারক। এরপর জানাবো ইরানে হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য। এদিকে পরমাণু কর্মসূচি পুনরায় চালু হলে আবারও ইরানে বোমা হামলার হুমকি ট্রাম্পের। এদিকে ইস্পাহানের ভূগর্ভেই ইরানের পারমাণবিক শক্তি, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের। কারণ মুসলিম এই শক্তিধর পরমাণু যদি একবার অর্জন করতে পারে তাহলে ইরান নিমিষেই ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবে, যে কারণেই মরিয়া হয়ে পাগল হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, আর তাই তো ইরানে হামলা চালায়। তবে ইনশাল্লাহ ইরান ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করে তবেই ক্ষান্ত হবে আর ধ্বংস হবে ইসরায়েল। এরপর জানাবো সৌদিতে যে কোনো সময় কার্যকর হবে 50 জনের শিরোচ্ছেদ। এবং সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের জন্য বড় দুঃসংবাদ, মার্কিনীদের বড় দুঃসংবাদ। মার্কিন প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিলেন ট্রাম্পের ছেলে, অর্থাৎ ট্রাম্পের ছেলের হাতেই ট্রাম্প খতম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে, ইরান যদি পরমাণু কর্মসূচি পুনরায় চালায় তাহলে আবারও বোমা হামলা করবে। ইরান মুসলিম এমন একটি শক্তিধর দেশ যা শুধুমাত্র বিশ্বের অন্যতম শক্তিশালী আমেরিকার উপর হামলা চালায় এবং তাদেরকে প্রতিশোধ নেয়। আপনি কি মনে করেন ট্রাম্পের এই হুঙ্কার ভয় পাবে ইরান? আমি মনে করি ইরান কখনোই কোনো পৃথিবীর শক্তির কাছে মাথা নত করে না, একমাত্র আল্লাহ প্রদত্ত শক্তি ছাড়া। ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়নি, শত্রুপক্ষই ভিক্ষা চেয়েছিল বলছে সাবেক বিচারক। ইসলামিক রিপাবলিকের শত্রুরা ভয়ে যুদ্ধবিরতি চাপিয়ে দিয়েছে, ইরানের সাথে কোনো চুক্তি হয়নি। শনিবার 28 জুন প্রকাশিত এক সাক্ষাৎকারে অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের বিচারক আলী আসগর মুস্তাহিদ জিগদার জাদেহ একথা বলেন। রাশা নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মুস্তাহিদ জাদেহ বলেন, ইরান কোনো চুক্তি করেনি বা শান্তি চায়নি, বরং মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ব্যাপক ক্ষয়ক্ষতির পর যুদ্ধবিরতির জন্য ভিক্ষা চেয়েছে। আলী আসগর মুস্তাদিজাদে বলেন, তেহরানের সরকারি বিবৃতিতে যুদ্ধবিরতির কোনো উল্লেখ নেই। তিনি এও বলেন, শত্রু আক্রমণ করেছিল, জবাবে আঘাত পেয়েছে এবং শেষে একতরফাভাবে যুদ্ধবিরতির ঘোষণা করতে বাধ্য হয়েছে। কোমের বিশেষ ধর্মীয় আদালতের সাবেক প্রধান মুস্তাহিদ জাদে বলেন, ইরান সর্বদা জাগ্রত ও সশস্ত্র। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানি জনগণ তাদের ঐক্য প্রদর্শন করেছে। এই বার্তা দিয়েছে যে আমাদের জনগণের কণ্ঠস্বর এক। তিনি বলেন, ইরান ট্রাম্পকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মুখের তুলনায় তা খুব বড় মন্তব্য ছিল। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তারা আলোচনায় বসবেন। ইরান ইসরায়েল যুদ্ধের কারণে স্থগিত হওয়া সংলাপ পুনরায় শুরু হতে যাচ্ছে। সূত্র ইরান ইন্টারন্যাশনাল। ইরানে হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য। ইরানে ইসরায়েলের হামলা নিয়ে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। আর্মেনিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মেহেদি সোবহানি এ তথ্য সামনে এনেছে। তিনি বলেন, প্রতিবেশী বিভিন্ন দেশ থেকেও ইরানে হামলা চালানো হয়েছে। শনিবার মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মেহেদি সোবহানি দাবি করেছেন, ইসরায়েল ইরান যুদ্ধের সময় ইরানে ব্যবহৃত কিছু ক্ষেপণাস্ত্র এবং মাইক্রো এয়ার ভেহিকল প্রতিবেশী দেশগুলোর ভূখণ্ড থেকে ইরানে প্রবেশ করেছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। তিনি বলেন, আমরা এমন কিছু প্রতিবেদন এবং গোয়েন্দা তথ্য পেয়েছি যা ইঙ্গিত করে যে কিছু মাইক্রো এয়ার ভেহিকল আমাদের প্রতিবেশী কিছু দেশের ভূখণ্ড থেকে ইরানে প্রবেশ করেছে। এ কারণেই আমাদের প্রেসিডেন্ট আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে বিষয়টি গুরুত্ব সহকারে তদন্তের অনুরোধ করেছেন। সোবাহানি বলেন, আমরা এখন তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা করছি, সেগুলো স্পষ্ট হলে আমরা প্রয়োজনীয় প্রতিক্রিয়া জানাবো। তিনি বলেন, ইসরায়েল আমাদের প্রতিবেশী দেশের ভূখণ্ডকে ব্যবহার করে হামলা করার সম্ভাবনাও রয়েছে। তবে আজারবাইজান আমাদের আশ্বস্ত করেছে যে তারা কখনোই তাদের ভূখণ্ডকে ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেবে না। তিনি আরও উল্লেখ করেন, ইসরায়েলি শাসক গোষ্ঠী কোনো আইন মেনে চলে না, তাদের দ্বারা যে কোনো ধরনের অপব্যবহার সম্ভব, এই সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। পরমাণু কর্মসূচি পুনরায় চালু হলে আবার ইরানে বোমা হামলার হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শুক্রবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে তীব্রভাবে সমালোচনা করেন। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা বাতিল করেন এবং বলেন যে তেহরান যদি উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালায় তবে তিনি আবার ইরানে বোমা হামলার বিষয়টি বিবেচনা করবেন। ইসরায়েলের সাথে ১২ দিনের সংঘাতের পর খামেনি প্রথম যে মন্তব্য করেছিলেন তার জবাবে ট্রাম্প কঠোর প্রতিক্রিয়া দেখান। এই সংঘাতের সমাপ্তি ঘটে যখন গত সপ্তাহান্তে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায়। স্থানীয় সময় শুক্রবার ২৭ জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একাধিক পোস্টে খামেনির বিরুদ্ধে তীব্র ভাষায় ক্ষোভ উগরে দেন ট্রাম্প। তিনি দাবি করেন, যুদ্ধ শুরুর সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা থেকে খামেনিকে তিনি একটি ভয়াবহ ও লজ্জাজনক মৃত্যু থেকে রক্ষা করেছিলেন। ইস্পাহানের ভূগর্ভেই ইরানের পারমাণবিক শক্তি। ইরান ইসরায়েল উত্তেজনার রেশ কাটতে না কাটতেই আবারও সামনে এলো ইরানের পরমাণু কেন্দ্র ফোরদো এবার বিশ্ব নজর ঘুরে পড়েছে মধ্য ইরানের ইস্পাহানে, যার ভূগর্ভেই রয়েছে দেশটির বিশাল পারমাণবিক শক্তি। এটি মাটির অনেক নিচে গড়ে তোলা ইরানের সবচেয়ে গোপন এবং দুর্ভেদ্য পারমাণবিক ঘাঁটি, যেখানে রয়েছে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের সবচেয়ে বড় মজুদ, যা একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। ওয়াশিংটনের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা দাবি করেছেন, এই ঘাঁটিতে ইরান তার ইউরেনিয়ামের প্রায় 60% মজুত করে রেখেছে। একই সঙ্গে তারা স্বীকারও করেছে, ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলায় শক্তিশালী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করেনি যুক্তরাষ্ট্র, কারণ এই স্থাপনাটি এতটাই গভীরে যে ধরনের বোমা সেখানে কার্যকর হতো না। বৃহস্পতিবার মার্কিন সিনেটরদের এক গোপন ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছে মার্কিন প্রতিরক্ষা বিভাগের জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। শুক্রবার এই খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন, স্থাপনাটির ভেতরের অংশ, যেখানে ইরানের প্রায় 60% সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ রয়েছে, তা এতটাই গভীরে অবস্থিত যে সেগুলো ধ্বংস করা এই বোমার পক্ষেও সম্ভব হতো না। যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান থেকে ফোর্দো ও নাতানজ স্থাপনার উপর ডজন খানেক বাংকার ব্লাস্টার ফেলা হলেও ইস্পাহানের কেবল সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত করা হয়েছে। জেনারেল কেইনের পাশাপাশি প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন গোয়েন্দা সংস্থার CIA পরিচালক জন রেকর্ডিং এই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন। CIA জানিয়েছে, ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ইস্পাহান ও ফোরদোতে অবস্থিত। ডেমোক্রেট সিনেট ক্রিস মার্ফি সাংবাদিকদের জানিয়েছেন, ইরানের কিছু স্থাপনা এতটাই গভীরে যে সেখানে মার্কিন সামরিক হামলার কোনো সক্ষমতাই পৌঁছাতে পারে না। তারা তাদের মজুতের বেশিরভাগ অংশ এমন সব জায়গায় সরিয়ে নিতে সক্ষম হয়েছে যেখানে যুক্তরাষ্ট্রের বোমা হামলা কোনো ক্ষতি করতে পারবে না। এদিকে পিট হেগসেথ বলেছেন, মার্কিন হামলা থেকে রক্ষায় ইরান তার উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে নিয়েছে, এমন কোনো গোয়েন্দা তথ্য আছে বলে তার জানা নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দাবি করেছেন, হামলার আগে কোনো ইউরেনিয়াম সরানো হয়নি। উল্লেখ্য, 21 জুন ভোরে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর আগে বলা হয়েছিল, 3 স্থাপনাতেই এক ডজনের বেশি 30,000 পাউন্ড বাংকার ব্লাস্টার বোমা দিয়ে আঘাত করা হয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হলেও ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কয়েকদিন ধরেই চলছে তুমুল আলোচনা। মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে ট্রাম্প দাবি করলেও এক প্রাথমিক গোয়েন্দা তথ্য প্রতিবেদনে এ দাবির ব্যাপারে সন্দেহ পোষণ করা হয়েছে। ইরান উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম অন্য কোথাও সরিয়ে নিয়ে থাকতে পারে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। ইরানের এক কর্মকর্তাও বলেছেন, তারা আগেই সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে।
সৌদিতে যে কোনো সময় কার্যকর হবে 50 জনের শিরোচ্ছেদ। সৌদি আরবে যে কোনো সময় 50 জনের শিরোচ্ছেদ কার্যকর হবে। বন্দী এবং তাদের আত্মীয় স্বজন মিডল ইস্ট আইকে এ তথ্য জানিয়েছে। তবে সৌদি কর্তৃপক্ষ দণ্ড কার্যকরের নির্দিষ্ট সময় প্রকাশ করেনি। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা আফ্রিকান হর্ন অঞ্চলের বাসিন্দা। তারা এখন নাজিরান কারাগারে বন্দী। মৃত্যুদণ্ড যে কোনো দিন হতে পারে বলে কর্তৃপক্ষ তাদের জানিয়েছে। এই ব্যক্তিরা ইথিওপিয়া এবং সোমালিয়ার বাসিন্দা। তারা মাদক পাচারের দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। সৌদি আরবে এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। ইয়েমেন সীমান্তের কাছে নাজিরান কারাগারে বন্দীরা জানান, তাদের সাজা শিরোচ্ছেদ শীঘ্রই কার্যকর করা হবে। কয়েক সপ্তাহ আগে কর্তৃপক্ষ তাদের এমনটি জানায়। মার্কিন প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিলেন ট্রাম্পের ছেলে। মার্কিন প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প। তিনি অথবা পরিবারের অন্য কোনো সদস্য ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ পূর্ণ হওয়ার পর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দেন। শনিবার সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শেষ হওয়ার পর তার পরিবারের কোনো সদস্য, বিশেষ করে তার পুত্র এরিক ট্রাম্প প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। ট্রাম্প অর্গানাইজেশনের সহনির্বাহী ভাইস প্রেসিডেন্ট এরিক ট্রাম্প সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, তিনি যদি তার পিতার পদাঙ্ক অনুসরণ করতে চান তবে হোয়াইট হাউসে পৌঁছানোর পথ খুব সহজ হবে।